নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S Sir Physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার।
আসন্ন বিধানসভা নির্বাচনের আগে সংগঠনকে আরও শক্ত করতে মাঠে নেমে পড়েছে বিজেপি। আজ বাঁকুড়া জেলার পুরন্দরপুর অঞ্চলে বিজেপির পক্ষ থেকে একাধিক বুথে গুরুত্বপূর্ণ বুথ মিটিং অনুষ্ঠিত হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুরন্দরপুর অঞ্চলের মণ্ডল সভাপতি অভিজিৎ সিংহ, পঞ্চায়েত প্রধান হরলিকা বাউরি, পঞ্চায়েত সদস্য শুভ্রা, নেত্রী ঝুমাদি, অঞ্চল কনভেনর বিকাশ সহ দলের অন্যান্য নেত্রী ও কর্মীরা। বুথ মিটিংগুলিতে ভোটারদের সঙ্গে যোগাযোগ বাড়ানো, বুথ স্তরের সংগঠন আরও মজবুত করা এবং আসন্ন বিধানসভা নির্বাচনের রণকৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রতিটি বুথে কর্মীদের দায়িত্ব বন্টন এবং সাংগঠনিক কাঠামো নিয়ে স্পষ্ট দিক নির্দেশ দেন নেতৃত্বরা। বুথ মিটিং শেষে বিজেপি নেতৃত্ব পুরন্দরপুর এলাকার দুটি স্কুল পরিদর্শন করেন। স্কুলগুলির পরিকাঠামো, শিক্ষার পরিবেশ এবং স্থানীয় সমস্যাগুলি খতিয়ে দেখা হয়। দলীয় সূত্রে জানানো হয়েছে, এলাকায় নিয়মিত বুথ মিটিং ও পরিদর্শনের মাধ্যমে সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ বাড়িয়ে বিজেপি সংগঠনকে আরও শক্ত করাই তাদের মূল লক্ষ্য। বিধানসভা নির্বাচনের আগে পুরন্দরপুরে বিজেপির প্রস্তুতি যে জোর কদমে চলছে, তা আজকের কর্মসূচি থেকেই স্পষ্ট।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।